নমস্কার, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। আমি ডক্টর রূপা। সম্প্রতি প্রকাশিত হয়েছে আমার লেখা উপন্যাস নির্ঝরীর স্বপ্ননির্মাণ। এই উপন্যাসে স্বপ্ন আছে, যে স্বপ্ন মানুষকে ঘুমাতে দেয় না, যে স্বপ্ন নির্মাণ করতে অদম্য ইচ্ছাশক্তি, অফুরন্ত মানসিক শক্তি ও কঠিন অধ্যাবসায় লাগে, সেই স্বপ্ন। এই উপন্যাসে আরও একরকম স্বপ্ন আছে, যে স্বপ্ন নির্ঝরি ঘুমিয়ে দেখেছিল। সেই স্বপ্নে আছে অলৌকিক সংকেত, এক নূতন পৃথিবী নির্মাণের বীজ। এই উপন্যাস কোনো জীবন সংগ্রামের কাহিনী নয়। এই উপন্যাসে আছে দৈনন্দিন সকল কর্তব্যকর্মের মধ্য দিয়ে আধ্যাত্মিক পূর্ণতার কথা। এই উপন্যাসে শুধু নিজের উন্নতি নয়, সামনের মানুষগুলোর উন্নতি এবং তাদেরও আধ্যাত্মিক পূর্ণতার লক্ষ্যে পৌঁছানোর জন্য অনুপ্রেরণা দেওয়া। শুধু মানুষ নয়, এই উপন্যাসে আছে আমাদের আশেপাশের সকল জীবজন্তুর জীবন নিশ্চিন্ত ও স্বাচ্ছন্দ্যময় করে তোলার কথা। শুধু বাপের বাড়ি নয়, শুধু শ্বশুর বাড়ি নয়, সততার সঙ্গে শান্তভাবে ধৈর্য ও নিষ্ঠা দিয়ে একটি মেয়ে গড়ে তুলতে পারে বৃহত্তর এক পরিবার। সাধারণভাবে আমরা প্রতিষ্ঠা বলতে অর্থনৈতিক প্রতিষ্ঠাকে বুঝি। মানুষের হৃদয়ে প্রতিষ্ঠাই হলো সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠা। সকলের প্রতি প্রেম ও সকলের কল্যাণ কামনার মধ্যেই আছে সেই প্রতিষ্ঠা। এই উপন্যাসে আছে অভ্যাস যোগ, নিরন্তর কর্মের অভ্যাস, আর আছে yognidra, যা মানুষকে এক অলৌকিক অনুভূতিতে নিয়ে যায়। yognidra র পর মানুষ শরীরে মনে নূতন শক্তি পায়। দৈনন্দিন জীবনে আমরা যে সমস্ত রীতি মেনে চলি, এই উপন্যাসে আছে তার আধ্যাত্মিক বিশ্লেষণের প্রচেষ্টা। এই উপন্যাসের মধ্যে আছে ব্যবহারিক জীবনের মধ্য দিয়ে আধ্যাত্মিক পূর্ণতাকে প্রাপ্তির কথা, Shiva জ্ঞানে জীব সেবার কথা। অবশ্যই পড়ুন নির্ঝরীর স্বপ্ননির্মাণ। পাঠকগণ আমাজন থেকে বইটি সংগ্রহ করতে পারবেন। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।